প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বছরের প্রথম দিন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে চলে আসলো Bajaj Pulsar N one sixty. বাইকটা একদম নতুনের মতো, মাত্র তিন হাজার তিন হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার রানিং এই বাইকটা। Bajaj Pulsar one N Bajaj Pulsar N one sixty বাইকটা দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো একটা বাইক তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে চলে আসছে। আপনা আপনাদের বাইকটা আমরা দেখাবো, খুব সুন্দরভাবে দেখাবো ইনশাল্লাহ। বাইকটা কত কিলো চলা আমরা মিটার সহ দেখাবো। বাইকটা অন টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর Bajaj Pulsar N one sixty বাইকটার প্রথমে যে বাইকটা আসছিল সেটা কিন্তু আপনারা বুঝতে পারেন, সেটা টায়ার সাইজ কিন্তু অন্য কোয়ালিটির হয়, বিটটা অন্য কোয়ালিটির হয়। এটা লাস্ট মডেলের। এই বাইকটার একদম তেইশের শেষের বাইক, তেইশের শেষের কিন্তু টায়ারের বিটটা অন্যরকম আসছে, কোম্পানি থেকে কিন্তু অন্যরকম দিয়েছে। আমরা বাইকটা দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখবেন, দামও অবশ্যই বলে দেবো বাইকটার। আগে আপনারা বাইকটা আমরা দেখাচ্ছি, আমরা মাত্রই ক্রয় করে নিয়ে এসেছি। দেখেন বাইকটা ওয়াশ করি না, বিশেষ করে আমরা কিন্তু বাইক ওয়াশ না করে ভিডিও দিই দিয়ে থাকি। বাইকটা কেনা মাত্রই আমরা দেখাচ্ছি। আমরা বলেছি যে আমরা যখনই বাইক ক্রয় করব তখনই দেখাবো যে কি বাইক আমরা ক্রয় করলাম। আজকে এই বাইকটা আমরা ক্রয় করছি Bajaj Pulsar N one sixty. বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন তিন হাজার ছয়শো কিলোমিটার চলা বাইকটা কিন্তু আমরা ওয়াশ করি নাই। এই বাইকটা ধোয়ার সাথে সাথে কিন্তু টায়ারের দাগটাও আপনারা পাবেন ইনশাল্লাহ, এসে যাবে। যেহেতু কাদা মাটি ভরে আছে বোঝা যাচ্ছে না, কিন্তু ওয়াশ করার সাথে সাথে আমরা আবারও ভিডিও দেখাবো। দেখেন আপনার টায়ার দেখেন, দেখলে কিন্তু একদম দেখেন এখন সবগুলো ফেরে সব আছে, কিন্তু এই যে টায়ার দেখলে আপনারা বুঝতে পারবেন তিন হাজার ছয়শো কিলো ছয়শো kilometre running Bajaj Pulsar N one sixty বাইকটা আমরা ক্রয় করেছি, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে নিয়ে এসেছি। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন Tawsif Motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাইকটা আমরা দেখাচ্ছি, দেখেন মাত্র আমরা ক্রয় করে নিয়ে এসেছি। বাইকটা একদম সুপার ফ্রেশ, নতুনের মতো, একদম নতুনের মতো আছে। যদি নতুনের মতো সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করতে চান তাহলে তাওসিফ মোটরস আপনারা যোগাযোগ করবেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, আমরা মিটারটাও দেখাবো, আর দুটা চাবি চাবি দেখলেও আপনারা বুঝতে পারবেন যে বাইকটা কত কিলো চলা আছে। আমরা এই মিটার দেখাবো যে বাইকটা কত চলা আছে, দুটা চাবি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমরা দেখাচ্ছি, মিটারটা অন করতেছি, করে দেখাচ্ছি। আর মিটারের উপর কিন্তু একটা এই ভদ্রলোক কিন্তু একটা অন্য একটা সুন্দর একটা জিনিস লাগা রাখছেন, দেখতে পাচ্ছেন। আমরা মিটার দেখাচ্ছি তিন হাজার ছয়শো পঞ্চাশ কিলো, তিন হাজার ছয়শো পঞ্চাশ কিলো এই বাইকটা চলা আছে। বিশেষ করে আমরা এই যে আপনাদের চাবি দেখাচ্ছি, এ- এই যে দুইটা চাবি, এই যে দুইটা চাবি দেখবেন, এই চাবিটা কিন্তু ব্যবহার হয় নাই, এটা ব্যবহার করে নাই। আর এটা ব্যবহার করেছে, দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাইকটা চলা কত আছে। একদম ইনটেক চাবি পাচ্ছেন আপনারা। বাজাজ পালসার N one sixty Tawsif মোটরসে চলে আসছে একদম নতুনের মতো। যদি কেউ সেকেন্ড হ্যান্ড বাইক নতুনের মতো ক্রয় করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, আমরা বাইকটার প্রাইস বলে দেবো, আহ, এখন বলে দেবো ইনশাল্লাহ। বাজাজ পালসার N one sixty আমরা অল্প চলা বাইক হলে পর আমরা ক্রয় করে থাকি, আর বেশি চলা বাইক হলে কিন্তু আমরা এন ওয়ান সিক্সটি বাইক ক্রয় করি না। যেহেতু বাইকটা তিন হাজার ছয়শো ছয়শো কিলো ছয়শো পঞ্চাশ কিলো চলা আছে, সেজন্য আমরা এই বাইকটা ক্রয় করেছি। যদি কোনো বাইক প্রেমিক বাইক এই বাইকটা ক্রয় করতে চান, তাহলে অবশ্যই চলে আসবেন তাওসিফ motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাজাজ পালসার N one sixty এই বাইকটার প্রাইস দুই লক্ষ বাইশ হাজার, দুই লক্ষ বাইশ হাজার টাকায় আমরা বিক্রি করব আজকে বছরের আহ, প্রথম দিন। যদি কেউ ক্রয় করতে ইচ্ছে পোষণ করেন, তাহলে এই বাইকটার প্রাইস আমরা ফিক্সড রাখবো দুই লক্ষ আঠারো হাজার, দুই লক্ষ আঠারো হাজার টাকায় বেচবো। তিন আহ, তিন হাজার ছয়শো পঞ্চাশ কিলো আহ, চলা বাজাজ পালসার N one sixty প্রথম বছরের প্রথম দিন উপলক্ষে আমরা সুপার ধামাকা অফার দিলাম দুই লক্ষ আঠারো হাজার টাকায়। যদি কেউ ক্রয় করতে ইচ্ছা পোষণ করেন, তাহলে চলে আসবেন তাওসিফ motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, আহ, সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ, আল্লাহ হাফেজ।